শ্যামলীর কাণ্ড দেখে চমকে গেল অনিকেত। সম্পূর্ণ জানতে ভিডিওটিতে একটি লাইক করে প্রথম থেকেই দেখতে থাকো। গল্পের শুরুতেই দেখা যায় অহনা অনিকেত আর শ্যামলীকে আটকে দেয়। অনিকেত আর শ্যামলী যখনই বেরোচ্ছিল ঠিক তখন বলে আমিও যাব, আর অপরাজিতাও একই কথাই বলতে থাকে। অপরাজিতা বলে, অনিকেত তুই অহনাকে নিয়ে যা, অহনা যদি তোর সাথে যায় তাহলে আমি অনেকটাই বেশি নিশ্চিন্ত থাকতে পারবো। শ্যামলী মনে মনে ভাবে, এই রে ভালোই ভালোই তো চলে যাচ্ছিলাম, এই মেয়েটার যাওয়ার কি দরকার এখন, একে তো আমি কোনোভাবেই যেতে দেব না, ও গেলে আমাদের কাজটা কোনোভাবেই সম্পন্ন হবে না, উল্টে আরও ঝামেলা হবে। অনিকেত তখন বলে, অহনা তুমি আবার এসবের মধ্যে গিয়ে কষ্ট করবে কেন, আমি আছি তো, পুরো ব্যাপারটা আমি সামলে দেব। কিন্তু তখনই অহনা বলে, আমাকে নিয়ে চলো না, এত অসুবিধার কি আছে, তুমি আমাকে দশ মিনিট টাইম দাও, আমি তার মধ্যেই রেডি হয়ে চলে আসছি। তখন অনিকেত চুপ করে রয়েছে। অহনা ভাবে, আর চুপ করে রয়েছে যখন, তখন আমাকে যেতে বলছে। মৌনতা সম্মতির লক্ষণ। এর মধ্যেই শ্যামলী কায়দা করে একটা কলার খোসা মেঝেতে ফেলে দেয়, আর সেটাতে পা পড়তেই অহনা পুরো চিৎপটাং হয়ে গেছে। আর তখনই অনিকেত অহনাকে দেখতে গেলে শ্যামলী বলে, আরে স্যার এসব ঝামেলার মধ্যে থেকে কোনো লাভ নেই, চলুন আমার সাথে। এই বলেই অনিকেতকে নিয়ে বেরিয়ে যায়। অহনা বলে, গেল গেল গেল, আমার পাটা গেল। তখনই তৃষা বলে, আরে পড়ে গেলে কি করে তুমি আবার, উফ তুমি যে কি করো না, দেখি দেখি দেখি, ভালোই তো মনে হচ্ছে চোট লেগেছে। অহনা তখন বলে, আমার আর ভালো লাগছে না। এর মধ্যে ঠাম্মি বলে, কলার খোসাটা কোথা থেকে আসলো? অপরাজিতা বলে, হ্যাঁ রে প্রিয়া, তুই তো কলা খাচ্ছিলিস, ঠিকঠাকভাবে ফেলতে পারিসনি খোসাটা, দেখ তো কীরকমভাবে ফেলেছিস, ওর পায়ে লাগলো চোট। আর তখন প্রিয়া বলে, না না জেঠিমণি, আমি এসব কিছুই করিনি, আমি কেন কলার খোসা এখানে ফেলতে যাব? তখন অহনা বলে, আমি খুব ভালো মতন বুঝতে পারছি এটা কে করেছে, এটা শ্যামলী ছাড়া অন্য কারোর কাজ হতেই পারে না, এটা শ্যামলী করেছে, আমাকে নেবে না বলে এখান থেকে কেটে পড়ার তালে এই কাজটা করে দিয়ে বেরিয়ে গেছে। অপরাজিতা মনে মনে ভাবে, শ্যামলীর পেটে পেটে এত। তার মধ্যেই ঠাম্মি বলে, প্রিয়া আমাদের শ্যামলী যেরকম চালাক সেরকম কিন্তু দুষ্টুও আছে, কীরকমভাবে এই কাজটা করেছে। প্রিয়া তখন বলে, ঠিক বলেছ ঠাম্মি, শ্যামলীদি পারেও বটে। এদিকে দেখা যায় অনেকটা সময় হয়ে গেছে। রোহিণী মনে মনে ভাবে, ওরা কি পৌঁছতে পারলো নাকি এখনও পৌঁছায়নি, কি যে করছে কে জানে। তার মধ্যেই শ্যামলী অনিকেতকে বলে, স্যার কি হলো বলুন তো, ঠিকভাবে গাড়িটা চালান। অনিকেত বলে, আরে বাবা শ্যামলী, আমি তো ঠিকঠাকভাবেই চালাচ্ছি, আরে আপনি একটু শান্ত হয়ে বসুন না, আমি অহনার কথা ভাবছি। তখনই শ্যামলী বলে, অহনার কথা ভেবে কোনো লাভ নেই, অহনা একদম ঠিকই আছে, আমি একটু কায়দা করে কলার খোসাটা ফেলে দিয়েছিলাম যাতে ও পড়ে যায় আর এই সুযোগে আমরা দুজন সেখান থেকে কেটে পড়তে পারি। অনিকেত তো শুনে গাড়িটা থামিয়ে দেয় আর বলে, শ্যামলী এসব আপনি কি বলছেন? তখন শ্যামলী বলে, হ্যাঁ স্যার, বাধ্য হয়েছি করতে, ইচ্ছা ছিল না, কিন্তু তবুও কি করতাম বলুন, এছাড়া আমাদের হাতে কি আর কোনো উপায় ছিল? অনিকেত শ্যামলীর কথা শুনে গাড়িটা থামিয়ে দেয়। এরপর শ্যামলী চা খেতে থাকে রাস্তার পাশে দাঁড়িয়ে। অনিকেত বলে, হয়েছে চা খাওয়া? শ্যামলী বলে, স্যার খাচ্ছি তো। আমি জানি স্যার আপনি এই কথাটা শুনে অবাক হয়ে গেছেন, কিন্তু অহনাকে যদি নিয়ে আসতাম তাহলে অনেক বেশি ঝামেলা হতো, তাই আমি এই কাজটা করেছি। আশা করি আপনি আমার উপর রাগ করে নেই। তখনই অনিকেত মনে মনে ভাবে, একদিকে শ্যামলী ঠিকই করেছে, কারণ অহনা যদি আসতো তাহলে ব্যাপারটা আরও বেশি কমপ্লিকেটেড হয়ে যেত, তার থেকে বরং এটাই ভালো হয়েছে। এর মধ্যেই অপরাজিতা ভাবে অনিটাকে নিয়ে ঠিক শ্যামলী কেটে পড়ল, এই জন্যই আমার ওই মেয়েটার উপর এত রাগ। তৃষা ভালো করে অহনার পাটা প্রেস করে দিতে থাকে আর বলে, ব্যথাটা একটু কমছে? অহনা বলে, ধুস, এইরকমভাবে করলে কিচ্ছু হবে না, একটু ক্রেপ ব্যান্ডেজ বেঁধে রাখলে যদি ঠিক হয়। তখনই অপালা বলে, সেটা না হয় বেঁধে দিল, এরপর কি করবে ভাবছো? অহনা তখন বলে, একটা ব্যবস্থা করতে হবে, যেতেই হবে ওখানে, জানতে হবে কি হচ্ছে শ্যামলী আর অনিকেত যেখানে গেছে। এর মধ্যেই শ্যামলী আর অনিকেত আবারও গাড়িতে উঠে পড়ে। এরপর অনিকেত বলে, সত্যি আপনার মাথায় যে এত দুষ্ট বুদ্ধি বুদ্ধি রয়েছে সেটা আর বলার কথা না। শ্যামলী তখন বলে, স্যার কোনো কোনো সময় দুষ্ট বুদ্ধিটা রাখতে হয়, না হলে হয় না। আসলে আমাদের মতন মেয়েরা যদি কোনো কিছু করবে বলে ঠিক করে, যতটাই বাধা আসুক না কেন সব বাধা সরিয়ে দিয়ে নিজের লক্ষ্যে এগিয়ে যায়, আর আমিও ধরে নিন সেটাই করছি। মনে মনে একটা কথা খুবই ভাবতে থাকে অহনা, যেভাবেই হোক শ্যামলীকে খুঁজে বার করবে আর অনিকেতকেও খুঁজে বার করবে, আর তারপর জব্দ করে তবেই ছাড়বে শ্যামলীকে। এর মধ্যেই প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, এমন একটা জায়গায় দাঁড়িয়ে পড়েছে এই শ্যামলী আর অনিকেত। চলে এসেছে একটা হোটেলে আর বলে, আমাদের একটা রুম লাগবে। ম্যানেজার সাহেব বলে, কিন্তু রুম তো ফাঁকা নেই, সব রুম তো ভরে গেছে। শ্যামলী বলে, বাইরে যে অবস্থা, প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, পাহাড়ে ধস নেমে যাচ্ছে, আপনি দয়া করে আমাদেরকে একটা রুম দিন। তখন সে বলে, রুম তো একটা আছে, কিন্তু বড্ড ছোট, সেটাতে কি আপনারা থাকতে পারবেন? শ্যামলী বলে, পারবো পারবো, মাথা গোঁজার মানে ছাদটুকু দিলেই হবে। তখনই অনিকেত বলে, শ্যামলী রুম তো ছোট বলছে, রুম ছোটোতে কি থাকা যাবে? শ্যামলী তখন বলে, কেন যাবে না স্যার, আপনি একটু ভরসা রাখুন আমার প্রতি, ঠিকই যাবে, চলুন দাদা ঘরে নিয়ে চলুন। এরপর ফর্মালিটিসগুলো সেরে নেয় আর তারপর অনিকেত আর শ্যামলীকে নিয়ে চলে যায় ঘরে আর বলে, এইটাই হচ্ছে ঘর। অনিকেত বলে, এটা তো খুবই ছোট দাদা। ম্যানেজার সাহেব বলে, সে তো আপনাদেরকে আগেই বললাম যে এই ঘরটা ছোটই হবে, আপনি যদি না বুঝতে পারেন তাহলে আমি কি করতে পারি বলুন। তখনই অনিকেত শ্যামলীকে বলে, শ্যামলী এই ঘরটাতে থাকার মতন হবে না পরিস্থিতি। শ্যামলী তখন বলে, স্যার, আরে বাবা, যখন যেখানে যেমন তখন তো সেখানে সেভাবেই করতে হবে সবটা, আপনি বোঝার চেষ্টা করুন, আমি আপনার সাথেই আছি। আপনি এই বিছানাটায় ঘুমাবেন, আর এখানে তো আলাদা একটা বিছানা রয়েছে, আমি এটাতে ঘুমাবো, আর দেখবেন রাতটুকু যেভাবেই হোক কেটে যাবে। আর তার মধ্যেই অনিকেতের অস্থির লাগতে শুরু করে। অনিকেত তখন ভাবে কি যে করি। অন্যদিকে অহনা গাড়ি চালাচ্ছে আর পাশে বসে রয়েছে অরুণাভ। অরুণাভ খবর লাগিয়েছে, সেই লোকটা ফোন করেছে আর ফোন করে বলে দেয় অনিকেত আর শ্যামলী কোথায় আছে। অহনা তখন বলে, কে ফোন করেছে অরুদা? অরুদা তখন বলে, ফোন করেছে আমার একজন চেনা জানা লোক, আসলে আমি অনিকেতের ফোন নাম্বারটা ট্রেস করছিলাম আর ওরা বলল যে ওরা ডুয়ার্সের দিকেই গেছে, তবে হ্যাঁ ওদেরকে খুঁজে বার করতে হবে। একদিকে ভালোই হবে, মন্দারের এই কেসে বেশি নাক গলালে শ্যামলী আর অনিকেত অ্যারেস্ট হয়ে যাবে আর আমার রাস্তাটা ফাঁকা হয়ে যাবে। তখনই অহনা বলে, ছি অরুদা, এটা বলো না তুমি, তুমি জানো না অনি তোমার ভাই হয় আর তুমি তোমার ভাইকে বিপদে ফেলতে চাইছো। অরুণাভ তো সেটাই চাইছে। আর তখন অহনা বলে, আমি শুধু শ্যামলীকে বিপদে ফেলতে চাই, অনিকেতকে নয়। অনিকেত এসি চালাতে চায়, তবু এসিটা চলছে না। তারপর জানলাটা খুলে দিতেই প্রচণ্ড বৃষ্টির ছাট আসতে থাকে আর ভিজে যায় অনিকেত। তারপরে হাঁচি দিতে শুরু করে দিয়েছে। শ্যামলী তখন বলে, দেখলেন তো স্যার, আপনি শুধু শুধু খুলতে গেলেন জানলাটা, এবারে আপনার ঠান্ডা লেগে যাবে, কি হবে তখন? অনিকেত বলে, কি আর হবে, কিছুই হবে না। শ্যামলী, সত্যি আপনি পারেনও বটে, আপনি নিজের দিকে খেয়াল না করে আপনি আমার দিকে খেয়াল করছেন। শ্যামলী তখন বলে, আরে আমি কি খেয়াল করবো, আমি তো ঠিকই আছি। এরপর হাঁচি দিতে থাকে অনিকেত, যেটা দেখার পর অনিকেতের জামাটা বোতাম খুলে দিতে শুরু করে শ্যামলী, যা আগে কখনো করেনি। এরপর অনিকেত তো বড় বড় করে তাকিয়েছে, যা দেখার পর শ্যামলী ভয় পেয়ে যায়। শ্যামলী বুঝতে পারে এটা হয়তো করাটা উচিত হয়নি।